নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্গীতা সম্বন্ধে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্গীতা থেকে চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ থেকে 14 নম্বর শ্লোক। ন মাং কর্মাণি লিম্পন্তি ন মে কর্মফলে স্পৃহা ইতি মাং যোহ ভিজানাতি কর্মভীর্ণ স বধতে। অর্থাৎ কোনো কর্ম আমাকে লিপ্ত করতে পারে না, কর্মফলেও আমার স্পৃহা আকাঙ্ক্ষা নেই। যিনি আমাকে এইভাবে অকর্তা ও অনাসক্ত জানেন, তিনি কর্ম দ্বারা কখনো আবদ্ধ হন না। অর্থাৎ ভগবানকে স্বরূপত জানলে সমস্ত কর্মবন্ধনের ক্ষয় হয় এবং মানুষ চিরমুক্ত হয়ে যায়। ভগবানের স্বরূপ কি? শ্রীকৃষ্ণ বলছেন না মাং কর্মাণি লিম্পান্তি, মানে আমাকে কোনো কর্ম স্পর্শ করতে পারে না। ঈশ্বর আছেন বলেই সৃষ্টি স্থিতি প্রলয় হচ্ছে, কিন্তু তিনি কিছুই করছেন না। ব্যবহারিক অর্থে তিনিই কর্তা, কিন্তু পরোক্ষভাবে তার কর্তৃত্ব বোধ নেই। স্বরূপত তিনি অকর্তা, দ্রষ্টা, সাক্ষী। ঈশ্বর যেন চুম্বক, চুম্বক থাকলেই লোহার টুকরোগুলো নড়াচড়া করে, তেমনি ঈশ্বর আছেন বলেই জগতে কত কি ঘটে যাচ্ছে। কিন্তু তিনি নির্লিপ্ত, শুধু চেয়ে আছেন, চেয়ে চেয়ে দেখছেন। তিনি নির অহংকার, অর্থাৎ তার অহংবুদ্ধি নেই। শ্রীরামকৃষ্ণ বলছেন, এক লিখে তারপর শূন্য বসাও, যত শূন্য দেবে অঙ্ক তত বাড়বে, কিন্তু এক সংখ্যাটাকে মুছে ফেললে সবই শূন্য। ঈশ্বরই সেই এক, তাকে বাদ দিয়ে কোনো কিছুর অস্তিত্ব সম্ভব নয়। তারপর বলছেন ন মে কর্মফলে স্পৃহা, আমার কর্মফলে আকাঙ্ক্ষা নেই। ঈশ্বরের কোনো অভাববোধ নেই, তিনি পূর্ণকাম, আপ্তকাম, কোনো কামনা বাসনা নেই। সাধারণ মানুষ আমরা, আমাদের তো কামনা বাসনার অন্ত নেই। টাকা চাই, যশ চাই, সন্তান চাই, স্বাস্থ্য চাই, আরও কত কি। সবসময় একটা অভাববোধ আমাদের তাড়া করে বেড়ায়। আমরা যা কিছু করি, খাই, বেড়াই, খেলা করি, বই পড়ি, অফিসে যাই, কথা বলি, সব কিছুর পেছনে একটা বাসনা আছে।
শাস্ত্র মুক্তির কথা বলে, তা হলো এই বাসনা থেকে মুক্তি। শ্রী মা সারদা দেবী বলতেন, যদি ভগবানের কাছে কিছু চাইতেই হয় তাহলে নির্বাসনা চাইবে। আমার কোনো কামনা বাসনা যেন না থাকে, আমি কিছু চাই না। যেমন কঠোপনিষদে নচিকেতার চরিত্র, যমরাজ তাকে খুব লোভ দেখাচ্ছেন, এই দেব সেই দেব, তোমাকে স্বর্গে নিয়ে যাব, সেখানে কত কি ভোগের জিনিস রয়েছে। নচিকেতা সব শুনে টুনে বলছেন, তবৈব, ওসব তোমারই থাকুক, আমার দরকার নেই। ভগবানই আদর্শ কর্মযোগী, নির অহংকার, কর্তৃতাভিমান রহিত, অর্থাৎ কর্ম করেও তিনি অকর্তা। তিনি স্রষ্টা, কিন্তু সৃষ্টিকর্মের দ্বারা লিপ্ত নন। আর আমি কর্তা, বোধ নেই, কর্মফলে আকাঙ্ক্ষা নেই, কোনো উদ্দেশ্য সাধনের জন্য তিনি জগৎ রচনা করেননি। ভগবানের স্বরূপ যে জেনেছে, তার নিষ্কাম কর্মের রহস্য সে বুঝেছে, সেই যথার্থ কর্মযোগী। মানুষ স্বরূপ ঈশ্বর, ঈশ্বরের স্বরূপ জানার অর্থ নিজের স্বরূপকেই জানা। আমি আত্মা, আমি নিষ্ক্রিয় সাক্ষী স্বরূপ। এইভাবে নিজেকে জেনে যিনি কাজ করেন তিনি আর কর্মবন্ধনে আবদ্ধ হন না। তার সকল বাসনার বীজ নির্মূল হয়ে যায়। এই রূপ আত্মতত্ত্ব জানলে তার মুক্তি হয়। গীতায় শ্রী ভগবান এইভাবে আমাদের আসক্তি ত্যাগের শিক্ষা দিয়েছেন। কর্মের আসক্তি থেকেই মানুষের সব রকম সমস্যা আসে, মানসিক, শারীরিক ও আধ্যাত্মিক। শ্রীরামকৃষ্ণ সংসারীদের কিভাবে কর্ম করতে হয় সেই সম্পর্কে বলেছেন। সব কাজ করবে, কিন্তু মন ঈশ্বরেতে রাখবে। স্ত্রী, পুত্র, বাপ, মা সকলকে নিয়ে থাকবে ও সেবা করবে, যেন কত আপনার লোক, কিন্তু মনে জানবে যে তারা তোমার কেউ নয়, ঠিক যেন বড় মানুষের বাড়ির দাসী। সব কাজ করছে, কিন্তু দেশে নিজের বাড়ির দিকে মন পড়ে আছে। তেল মেখে তবে কাঁঠাল ভাঙতে হয়। ঈশ্বরে ভক্তি লাভ না করে যদি সংসার করতে যাও তাহলে আরও জড়িয়ে পড়বে। তাই সঙ্গে সঙ্গে বিচার করা খুব দরকার। ঈশ্বরই একমাত্র বস্তু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা, দুর্গতি নাশিনী, জয় মা কালী।